বিশেষটা হলো যে আমি প্রথমবার যখন আমি প্রথমবার যখন আমি অনুমোতে চেয়েছিলাম তখন এক নম্বর কেস ছিল মারুনিয়া শেখ হাসিনার তখন আমি হসপিটালে থাকার কারণে আমার এক কলেজকে দিয়ে পাঠিয়েছিলাম সেটা কোর্ট তখন রিগ্রেক্ট করলো এই কারণে যে অলরেডি না অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিই পরবর্তীতে আমি এ নিয়েও উইলিংলি রাজি হইলাম মাননীয় শেখ হাসিনার বিরুদ্ধে দুটো মামলাই করার কিন্তু প্রথম মামলার জাজমেন্ট বের হওয়ার সাথে সাথেই দেখলাম ইউটিউবে যে মাননীয় শেখ হাসিনা উনি উনি যেটা বলছেন সেটা আমি যেটা পাইছি সেটা শুধু উনি বলছেন যে এই এমন একটা ইয়ে হইল সেখানে যেটা এখানে পান্নার যাওয়ার কথা ছিল কিন্তু সেও যায় না আর কোর্ট বললেন ট্রাইব্যুনাল যেটা বললেন যে সেটা নাকি শুনছেন তারা যে জেলেখানাকে পান্নাকে যে যেতে দেওয়া হয় এই দুইটা একটু ডিফারেন্ট আর